টেলিভিশন বা মোবাইল স্ক্রিন টাইম নিয়ে আজ কথা বলবো। জি, আমি মোহাম্মদ নাজমুল হাসান, অকুপেশনাল থেরাপিস্ট। আজ কথা বলবো আপনার শিশুকে বাসায় কিভাবে টেলিভিশন বা মোবাইল বা ট্যাব বা ল্যাপটপ ব্যবহার করে তার ব্রেন ডেভেলপমেন্টে সহযোগিতা করবেন এবং সামাজিকতা তাকে শিখাবেন, কগনিটিভ ডেভেলপমেন্ট এবং সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। আমি কিন্তু টেলিভিশন স্ক্রিন টাইম বন্ধ করার পক্ষে না, হ্যাঁ, ওভার স্ক্রিন টাইমেরও পক্ষে না। ওভার স্ক্রিন টাইম করা যাবে না, স্ক্রিন টাইম বন্ধ করা যাবে না, কারণ এটা আমাদের জীবনের একটা অংশ। যেমন স্মার্টফোন আমরা ব্যবহার করি, আমরা কিন্তু এখন ওই অ্যানালগ ফোন, বাটন ফোন ব্যবহার করি না। তো এত স্ক্রিন টাইমটা খুব গুরুত্বপূর্ণ শিশুদের জন্য। যদি আমরা জানি বাবা মা হিসাবে কিভাবে স্ক্রিন টাইমটা সুন্দরভাবে ইফেক্টিভলি ইউজ করতে পারবো, তাহলে সেটার মাধ্যমে আমি বাচ্চার অনেক ধরনের জিনিস ডেভেলপ করতে পারবো। বিশেষ করে আজকে কগনিটিভ এবং ইমোশনাল সোশ্যাল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলবো। হ্যাঁ, স্ক্রিন টাইমকে ইন্টারেক্টিভ করবো এবং শিক্ষামূলক করবো আমার শিশুর জন্য, যেন তার মেমোরি এবং তার মনোযোগ এবং সামাজিক যোগাযোগ ক্ষমতাটা বাড়ায় এবং সেন্সরি যে সমস্যাটা আছে, শব্দ শোনার বা চোখে দেখার যে ইয়াটা আছে, সেটা নিয়েও আমরা কাজ করার চেষ্টা করব। প্যারেন্টসদের জন্য টিপস হলো, প্রতিদিন আমরা কিভাবে স্ক্রিন টাইমটা করবো। প্রতিদিন যেটা করা যেতে পারে যে আপনি 15 থেকে 20 মিনিট সময় আপনি স্ক্রিন টাইম দিবেন। হ্যাঁ জি, আপনি দুইটা টাইমে দিতে পারেন, এর বেশি দেওয়া যাবে না। মানে 30 মিনিট দিবেন, কিন্তু দুইটা টাইমে, 15 থেকে 20 মিনিট সকালবেলা দিলেন বা দুপুরের দিকে দিলেন অথবা বিকালের দিকে আপনি 15 থেকে 20 মিনিট দিলেন, এই তো এইভাবে আর কি। হ্যাঁ আচ্ছা, এভাবে দিতে পারেন, কিন্তু এটা হতে হবে এবং একটা ইনভলভমেন্ট থাকতে হবে, প্যারেন্টসদের ইনভলভমেন্ট থাকতে হবে। কিভাবে থাকতে হবে সেটা নিয়ে একটু কথা বলবো, পাশাপাশি কিছু জরুরি কথা বলে নিই, তারপরে আমি কাজটা বললে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। যেমন শিশু যদি অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতে না চায়, যে আপনি যে অ্যাক্টিভিটিটা করাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে তার পছন্দের যে কার্টুনগুলো আছে বা পছন্দের যে তার রাইমসগুলো আছে সেগুলো প্রথমে ব্যবহার করব, তারপরে আমার অ্যাক্টিভিটিসে যাব। সেক্ষেত্রে আমরা বলবো নাও এবং দেন, যে এখন তুমি এটা করবা, তারপরে এটা করবে, এটা আবার আমরা দেখাবো। হ্যাঁ, এই জিনিসটা দেখাবো। চাইলে আমরা প্রিন্ট আউট করে রেখে দিতে পারি, কারণ এই কাজটাই আমরা রেগুলার করব। এটা একটা জিনিস। আবার সে যদি একটাই বারে বারে দেখতে চায় সেটাও কিন্তু আমরা দিব না। হ্যাঁ, প্রথম দিকে একদিন দুই দিন আমরা অ্যাকসেপ্ট করব, তারপরে কিন্তু আমরা তাকে আর দিব না, কারণ রুটিনে একটা ভেরিয়েশন খুব ইম্পর্টেন্ট জিনিস। অনেক বাচ্চা ফিক্সেশন অনেক পছন্দ করে, ভেরিয়েশনটা করতে চায় না এবং তার প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করতে হবে। যেমন একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা কিভাবে টেলিভিশনটাকে ইউজ করি তাহলে একটু বলি আপনাদের। তাহলে এইভাবে বাবা মা বাসায় কাজ করবেন।
যেমন সার্কেল টাইম খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, স্কুলগুলোতে দেখবেন, যে কোনো স্কুল পৃথিবীর যেখানে আপনি সার্কেল টাইম দিয়ে সার্চ করার সাথে সাথে দেখবেন যে চলে আসবে। Special school, normal school, main stream school, বাচ্চাদের স্কুল মানেই সার্কেল টাইম থাকবে। কারণ এটাতে সামাজিকতা, কগনিটিভ ডেভেলপমেন্টের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট হলো আমাদের সার্কেল টাইম সেশনটা। হ্যাঁ, এটা আলাদা একটা সেশন। এর মধ্যে আমরা শিখাই বাচ্চাকে বিভিন্ন ধরনের ম্যানারগুলো শিখাই, বিভিন্ন ধরনের এই যে আদব কায়দাগুলো যেটা বলি, তারপরে সোশ্যাল পার্টিসিপেশন, ফ্রেন্ডশিপ তৈরি করা, শেয়ারিং, কেয়ারিং, টার্ন টেকিং, অপেক্ষা করা শেখাই, তারপর বিভিন্ন ধরনের ভোকাবুলারি শেখাই, স্পিচ এবং ল্যাঙ্গুয়েজের যে ব্যাপারগুলো থাকে সেগুলো শেখানো হয়, তারপর তাকে অ্যালফাবেট শেখানো হয়, তারপর রুটিন শেখানো হয়, যেমন ডেজ, দিনের নামগুলো, মাসের নামগুলো, তারিখ বা ঘড়ি চেনানো হয়, অনেক সময় টাকা পয়সা শেখানো হয়, আবার মাঝে মাঝে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিকস তাদের সাথে শেয়ার করা হয় এবং সর্বশেষে সারাদিন সে কোন কাজটা করবে সেই কাজটা এই সেশনে শেখানো হয়। সার্কেল টাইমটা মূলত 40 থেকে 1 ঘন্টা হয়ে থাকে প্রকারভেদে, কোথাও কোথাও 30 মিনিটও হতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কি চাচ্ছেন, কি শেখাতে চাচ্ছেন গ্রুপ অনুযায়ী। হ্যাঁ, সার্কেল টাইমটা মূলত 5টা থেকে 10টা বাচ্চাকে গ্রুপে একসাথে বসিয়ে আমরা এই কাজটা করি। এই জিনিসটি আপনি বাসায় কিভাবে করবেন? আপনি বাবা মা এবং বাচ্চা আছেন, আপনি টেলিভিশন কি করলেন, আপনার টার্গেট হলো ও যেহেতু অন্য বাচ্চাদের সাথে মিশে না, অন্য বাচ্চাদের হাত ধরতে চায় না, কেমন জানি কান্নাকাটি করে, ও খেলাটা বুঝে না, তাহলে কি করবো বাসায় আমরা এই পরিবেশটা তৈরি করবো। আমরা টেলিভিশনে সার্চ দিব যে সার্কেল সং, সার্কেল সং দিয়ে আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন একটা সার্কেল সং চলে আসবে বিভিন্ন ধরনের। আপনি যে কোনো একটা চয়েস করবেন, বাচ্চা যেটা পছন্দ করে, আপনি হাত ধরলেন, বাবা এক পাশ, মা আরেক পাশ ধরলেন, ধরে তিনজন একটা সার্কেল হয়ে গেল। তখন এই রাইমসটা শোনালেন, make a circle big big big, small small small, hello hello hello, এই যে হাততালি দাও, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই হ্যালোটা শিখালেন, আসসালামু আলাইকুম শিখালেন, এই যে সোশ্যাল যে নর্মসটা শিখালেন, সালাম দেওয়া, সামাজিকতার যে ব্যাপারটা, একসাথে ধরা, এই যে একটা প্লে বিহেভিয়ার করা। কারণ আমরা বলে থাকি যে প্লে, যে বাচ্চার প্লে স্কিল ডেভেলপ হয় না তার ডেভেলপমেন্ট কিন্তু আশা করা যাবে না। বাচ্চার ডেভেলপমেন্ট হতে হলে অবশ্যই তার প্লে স্কিল ডেভেলপ হতে হবে আগে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এভাবে ইউজ করতে হবে। পাশাপাশি আপনার বাচ্চা অ্যানিমালসের প্রতি প্রচুর ফ্যাসিনেশন, সারাক্ষণ সব ধরনের অ্যানিমালস তার ঘর চলছে, বা গাড়ির প্রতি অনেক ফ্যাসিনেশন। এখন সব ধরনের গাড়ি তো রাস্তাঘাটে পাওয়া যায় না, বা সব ধরনের অ্যানিমালস আপনি দেখাবেন কোথায়? হ্যাঁ, আপনি যে চিড়িয়াখানায় যাবেন, চিড়িয়াখানায় তো অনেক দূরে থাকে বাঘ ভাল্লুক, তো তো বুঝবে না, কিন্তু টিভিতে কিন্তু ভাল্লুকটা একদম চোখের সামনে চলে আসে। এই যে ভাল্লুক, হ্যাঁ, এই যে বাঘ, র র, এই যে ডাকে, তারপরে এই যে কি বলে কুকুর ডাকে, উফ উফ, বিড়াল মিয়াও মিয়াও, হ্যাঁ, এই যে এগুলা, হ্যাঁ। তারপর হলো কি, There was a farmer had a dog, Bingo was his name. Oh, B I N G O, B I N G O, B I N G O, and Bingo was his name. Oh, উফ উফ উফ। এই যে ডগ ব্যবহার করি, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, এই যে ডগ সাউন্ড করতেছে, এই যে অ্যালফাবেটগুলা BINGO, এই যে অ্যালফাবেটগুলা তাকে আলাদা আলাদাভাবে অক্ষরগুলা শেখানোর চেষ্টা করতেছি, এই যে তার মেমোরি, এই যে লিসেনিং ক্ষমতা বাড়তেছে, তার কমিউনিকেশন ক্ষমতা বাড়তেছে, এই যে এক্সপ্রেশন, এই যে বাবা মার সাথে সম্পর্ক, এই জিনিসটা কিন্তু আপনি শেখাতে পারেন। তারপরে আপনি ইমোশন শেখাতে পারেন। ইমোশন, হ্যাঁ, ইমোশন কিভাবে শেখাবেন? এই যে মনে করেন আপনি ইমোশন একটু সার্চ দিবেন ইউটিউবে, হ্যাঁ, দেখবেন যে ইমোশনের সংগুলো চলে আসবে, যেমন if you happy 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 clap your hands, হ্যাঁ, if you sad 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 say oh no, হ্যাঁ, if you scared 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 say oh no, এভাবে। বা if you angry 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 stamp your feet, মানে সে অ্যাংরি হলে এটা সেটা ছুঁড়ে মারবে না, সে স্ট্যাম্প your feet করবে, তাহলে আপনি বুঝে যাবেন সে অ্যাংরি। এইভাবে। বা আপনি যে বিহেভিয়ারটা শেখাতে চাচ্ছেন সেটা আপনি চেঞ্জ করে সেটা অ্যাড করে দিবেন, হ্যাঁ। এবং মাঝে মাঝে কি করবেন, আপনি এটাকে পজ করবেন, পজ করবেন। একটা বাচ্চা কান্না করতেছে, পজ করবেন, পজ করে দিয়ে তাকে জিজ্ঞাসা করবেন বাচ্চাটা কি করতেছে। এই যে অ্যাকশন যে ফ্ল্যাশ কার্ডগুলো, হ্যাঁ, এগুলো অনেকেই খুঁজে পাচ্ছেন না, ফ্ল্যাশ কার্ড খুঁজতেছেন, হন্যে হয়ে পাচ্ছেন না, পাবেন কোথেকে? কারণ এত ফ্ল্যাশ কার্ড তো আর পাওয়া যাবে না। হ্যাঁ, দৈনন্দিন জীবনে তো ফ্ল্যাশ কার্ডের অভাব নাই। আপনি কিন্তু ইজিলি এই টেলিভিশন বা মোবাইলে বা ট্যাবে কিন্তু এই যে পজ করে কিন্তু তাকে অনেক কিছু, এই যে বাচ্চাটা পানি খাচ্ছে, পজ করে বললেন যে কি করতেছে বেবিটা, পানি খাচ্ছে। এই যে অ্যাকশন ওয়ার্ড সে বললো, হ্যাঁ, ভাইয়া পানি খাচ্ছে, তিন ওয়ার্ড চলে গেল। প্রথম হলো পানি, দ্বিতীয় হলো পানি খাচ্ছে, তৃতীয় হলো ভাইয়া পানি খাচ্ছে। এই যে ভাইয়া বসে পানি খাচ্ছে, ভাইয়া চেয়ারে বসে পানি খাচ্ছে, এই যে আস্তে আস্তে শর্ট ওয়ার্ড থেকে লং ওয়ার্ডে আস্তে আস্তে চলে গেল, সেটা কিন্তু আপনি টেলিভিশন বা ইউটিউবের মাধ্যমে এই যে স্ক্রিন টাইমের মাধ্যমে খুব সহজে শেখাতে পারবেন। তবে ওভার না, একটা জিনিস নিয়ে আমি বলছি 15 থেকে 20 মিনিট। আপনার টার্গেট কি, টার্গেট অনুযায়ী, আপনার প্ল্যান কি, প্ল্যান অনুযায়ী। যেমন আপনার টার্গেট হলো আজকে আপনি দিনের নাম শেখাবেন, সাপোজ এই 15 মিনিট সময় আপনি দিনের নাম শেখাবেন, তাহলে দিনের একটা রাইমস নিয়ে নিলেন, কি নিলেন? There are 7 days, there are 7 days, there are 7 days in a week. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. There are 7 days, there are 7 days, there are 7 days in a week.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. There are 7 days in a week. এই যে এইভাবে কিন্তু আপনি দিনের নামগুলো শেখাতে পারেন ছন্দে ছন্দে, সুরে সুরে। এগুলো কিন্তু বাচ্চারা খুব দ্রুত নেয়। হ্যাঁ, কষ্ট হলেও এই রাইমসগুলো মুখস্থ করে ফেলতে হবে এবং টিভির ভলিউম কিন্তু তখন কমাই দিব, আমরা একদম ভলিউম মিউট করে রাখবো, যেন আমি বলবো ওইখান থেকে সেই ইয়াটা দেখবে। হ্যাঁ, এবং আইস টু আইস বলবো, প্রয়োজনে আমার পিছনে রাখবো। হ্যাঁ, টিভির সামনে আমি পিছন দিকে ব্যাক করে বলবো, যেন সে একটু আমার দিকে একটু প্রথম দিকে আই কন্ট্যাক্ট করে, এবং মাঝে মাঝে টিভিটা পজ করে তারপরে আমি বলবো। কারণ ডিভাইসের প্রতি বেশি অ্যাট্রাকশনটা ওই যে বললাম 15 থেকে 20 মিনিট ইফেক্টিভলি এভাবে করতে পারেন। পাশাপাশি ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে পারেন, সানডে, মানডে, টিউসডে, আপনি যে কোনো সুরে বলতে পারেন। হ্যাঁ, তারপর আপনি ষড়ঋতু শোনালেন। হ্যাঁ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এভাবে কিন্তু আপনি চাইলে আপনি কি বলে তাকে বিভিন্ন ধরনের ইয়াটা শেখাতে পারেন। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে? এই ইয়াটা আপনারা করবেন আশা করি। তাহলে আর কি করতে পারেন একজন বাবা মা এই যে স্ক্রিন টাইমের জন্য অনেক ধরনের কিছু, যেমন স্ক্রিন টাইমে আপনার বাসায় জিম বল আছে, আপনার টার্গেট হলো তাকে জিম বল করাবেন, কিন্তু বাচ্চাটা জিম বল করতে চায় না। হ্যাঁ, আপনি ইউটিউবে একটু সার্চ দিবেন জিম বল এক্সারসাইজ, দেখবেন বেশ কিছু এক্সারসাইজ চলে আসবে। সে যারা বড় বাচ্চা তাদের জন্য এটা খুব ভালো, বিশেষ করে টিনেজ বাচ্চাদের জন্য কিন্তু আমরা তখন টেলিভিশনের সামনে এক্সারসাইজটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, তারপর ব্রেন জিম এক্সারসাইজ আছে, ব্রেন জিম এক্সারসাইজ যেমন তাকে আপনি বডি পার্ট শেখাবেন, হ্যাঁ, তাকে আপনি স্টার্ট এবং স্টপ শেখাবেন, তাকে আপনি মুভ অ্যান্ড ফ্রিজ শেখাবেন, move and freeze, move and freeze, এই যে মুভ অ্যান্ড ফ্রিজ শেখাবেন, স্টপ স্টার্ট, এই যে তার অ্যাটেনশনটা বাড়ানোর চেষ্টা করবেন, ফোকাসিং অ্যাবিলিটি বাড়ানোর চেষ্টা করবেন। দেখবেন যে বাচ্চা অনেক এনজয় করে এই সেশনগুলো, বাচ্চারা পাওয়ার জন্য খুব ক্রেজি হয়ে থাকে আমাদের সেন্টারে। হ্যাঁ, বাচ্চারা অনেক এনজয় করে। এবং কিন্তু প্রবলেমটা হলো যে এই যে কম্বিনেশনটা, এই যে স্কুলে যেটা হচ্ছে সেটা যদি বাসায় প্যারেন্টসরা ফলো না করেন বা সে অনুযায়ী কাজ না করেন, একদম রিমোট টিভি দিয়ে রেখে দিলেন, বাচ্চা কান্না করতেছে, থাক দিলাম, দিয়ে রাখি, কিছু হবে না, কিন্তু না, এভাবে ওভার টাইমের ফলে বাচ্চার চোখে সমস্যা হচ্ছে, অনেক বাচ্চা এখন গ্লাস করতেছে, হ্যাঁ, ভিশনের সমস্যা হচ্ছে, বাচ্চার অ্যাটেনশনের সমস্যা হচ্ছে, বাচ্চার স্পিচ বন্ধ হয়ে যাচ্ছে। দয়া করে আপনারা স্ক্রিন টাইমটাকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করেন। হ্যাঁ, কোনোভাবেই আপনারা 40 মিনিটস 1 ঘন্টার বেশি স্ক্রিন টাইম দিবেন না, কিন্তু 1 ঘন্টা টাইমটা আপনারা ব্রেক ডাউন করেন প্রয়োজনে, এর ওভারই কখনোই দিবেন না। এবং আপনি নিজেও বেশিক্ষণ মোবাইলের সামনে থাকবেন না দয়া করে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিন টাইম রিলেটেড আরও যদি কোনো কোশ্চেন থাকে দয়া করে আমার সাথে শেয়ার করবেন, আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।